আসসালামু আলাইকুম। খোলা কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের আলোচনার বিষয় নতুন বাংলাদেশ ও রাজনীতির প্রত্যাশিত প্রত্যাশা। নতুন বাংলাদেশ বলতে আমরা শুধু নতুন সরকারের কথা ভাবিনি, আমরা ভেবেছিলাম একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা হবে। আমরা চেয়েছিলাম সেই বাংলাদেশ যেখানে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু তা থাকবে সুস্থ এবং সভ্য প্রতিযোগিতার মাধ্যমে। আমরা কল্পনা করেছিলাম নতুন যুগে নেতৃত্ব দানকারী দলগুলো রাজনৈতিক সৌজন্য, সহনশীলতা এবং সংলাপের মাধ্যমে জাতিকে এগিয়ে নিয়ে যাবে। আওয়ামী লীগ ক্ষমতা হারানোর পর স্বাভাবিকভাবে মনে হয়েছিল দীর্ঘদিনের একছত্র শাসনের পর একটি নতুন ধারা জন্ম নেবে। এটি এমন এক ধারার জন্ম হবে যেখানে দলাদলি নয়, দমন নয়, থাকবে সহমত, প্রতিহিংসা নয়, থাকবে প্রতিযোগিতা। আমরা ভেবেছিলাম ঘৃণার রাজনীতির অবসান ঘটবে, শত্রুতা নয়, সম্মান নির্ভর রাজনৈতিক পরিবেশ গড়ে উঠবে। কিন্তু বাস্তবতা বারবার আমাদেরকে ভুল প্রমাণ করছে। আমাদের এই প্রত্যাশা যেন সেই কাজীর গরুর মতো হয়ে গেল, যার অস্তিত্ব কেবল কেতাবেই আছে, বাস্তবে নেই। রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন যেটি একটি সরকার পরিবর্তনের মাধ্যমে শুরু হওয়ার কথা ছিল, সেটি হয়েছে উল্টো। মানসিকতার পরিবর্তন দূরে থাক, উগ্রতা ও ষড়যন্ত্র নতুন করে ফিরে এসেছে। এই প্রেক্ষাপটে এনসিপির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তারা চাইলে নিজেদের একটি উদাহরণমূলক দল হিসেবে গড়ে তুলতে পারত। তাদের ত্যাগ আমাদের অনুপ্রেরণা যোগায়। তারা পারত একটি গণতান্ত্রিক মানদণ্ড তৈরি করতে, যা অন্যদের জন্য রোল মডেল হতো। নতুন প্রজন্মের কাছে রাজনীতিকে আকর্ষণীয় এবং বিশ্বাসযোগ্য করে তোলার সুযোগ ছিল তাদের হাতে, কিন্তু তারা সেই দায়িত্ব নেয়নি। বরং তারা নিজেরাই সেই সংকীর্ণ ও প্রতিহিংসামূলক রাজনীতির পথে পা বাড়িয়েছে, যেটা তারা একসময় বদলাতে চেয়েছিল বলে দাবি করত। তারা রাজনীতির পথে হাঁটেনি, তারা হাঁটছে ষড়যন্ত্র, গোপন আতাত এবং উস্কানিমূলক কৌশলের পথে। তাদের বুদ্ধিজীবী পরিসর, মিডিয়া হ্যান্ডেলার এবং মাঠ পর্যায়ের কর্মীরা যেরকম উচ্চাশা ছড়িয়েছিলেন, বাস্তবে তারা ততটাই বিভক্তি ও প্রতারণার চর্চায় লিপ্ত হয়েছেন। সবচেয়ে বড় হতাশার জায়গা হলো, যারা সবাইকে জুলাইতে ঐক্যবদ্ধ করেছিলেন, তারা এখন বিভক্তির বীজ বপন করছেন। জাতীয় ঐক্যের প্রাথমিক সাফল্য যখন দেশের মানুষের মনে আশা জাগিয়েছিল, তখনই তারা নিজেদের সংকীর্ণ দলীয় এজেন্ডা প্রাধান্য দিতে শুরু করলো। এ যেন নিজের হাতে গড়া একাত্মবদ্ধতার মিনারকে নিজেরাই ভেঙে ফেলার মতো আত্মঘাতী সিদ্ধান্ত। এখন হয়তো নাসিরউদ্দিন পাটোয়ারীরা বুঝতে পারছেন না যে এই বিভক্তির মূল্য কতটা ভয়াবহ হতে পারে, কিন্তু এমন এক সময় আসবে যখন রাষ্ট্রযন্ত্র তাদের পক্ষে থাকবে না, যখন আর সামনে পেছনে সেনাবাহিনীর সাঁজোয়া যান থাকবে না, তখন তারা বুঝতে পারবেন রাজনীতির মূল শক্তি আসলে বিশ্বাস, আস্থা আর নৈতিক অবস্থান থেকে সরে আসে, অস্ত্র বা রুটিন সমাবেশ থেকে নয়। যারা ইতিহাস বুঝেন তারা জানেন, রাজনীতি কখনই দীর্ঘমেয়াদে ষড়যন্ত্রের পিঠে দাঁড়িয়ে টিকে থাকতে পারে না। জন আস্থার রাজনীতি টিকে থাকে এবং সময় তার হিসেব চুকিয়ে দেয় খুব সুদে আসলে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।